আসসালামু আলাইকুম। আজকের এই কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, এটা আপনাদের কাজে লাগবে। অনেকে আমাকে বলে থাকেন যে ভাই, আপনি যে ফেসবুকে এসে বিভিন্ন তথ্য দেন, ফেসবুকে এসে আপনি দেখা গেছে কি মালয়েশিয়ান সমসাময়িক বিষয় নিয়ে কথা বলেন, হ্যাঁ, অনেক মানে সময় আপনি ব্যয় করেন ফেসবুকে, এখানে কি আপনার কোনো লাভ আছে নাকি? ভাই, লাভ ছাড়া কেউ কোনো কাজ করে না, সত্য কথা বলতেছি, লাভ ছাড়া কেউ কোনো কাজ করে না। অবশ্যই লাভ আছে, হয়তোবা আপনার পকেট থেকে ডাইরেক্ট কোনো টাকা আমি নিচ্ছি না, টাকা কেড়ে আমি নিচ্ছি না, কিন্তু আমার লাভ আছে। এই যে আমি ফেসবুকে এসে কথা বলতেছি, আমার ডিউটি আছে, ডিউটি মানে শেষ করে আসার পরে আমাকে ফাঁক করতে হয়, তারপরে গোসল করতে হয়, পরিবারের সাথে কথা বলতে হয় বাংলাদেশে। পরবর্তীতে আমি যখন সময় পাই আমি কি করি, একটা কন্টেন্ট তৈরি করি, বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করে। এই কন্টেন্টটা যখন আমি ফেসবুকে দিই, ফেসবুক থেকে আমার কিছু না কিছু ইনকাম আসে, ফেসবুক থেকে আমার কিছু না কিছু ইনকাম আসে। ইনকাম না আসলে কিন্তু আমি কথা বলতেছি না। এভাবে অনেকেই কিন্তু কথা বলে শুধুমাত্র কিছু না কিছু লাভের জন্য। তাই আপনাকে আজকে আমি একটা পরামর্শ দিতে পারি। এই যে আপনি যখন কাজ থেকে আসেন, কাজ থেকে আসার পরে দেখা গেছে কি অনেক ক্ষেত্রে বসে বসে, হ্যাঁ, অপ্রয়োজনীয় গেমস দেখেন, কৌতুক দেখেন, নাটক দেখেন, সিনেমা দেখেন, হ্যাঁ, আপনার কোনো লাভ হয় না। হ্যাঁ, তথ্যবহুল যে কোনো জিনিস আপনি দেখবেন, সেখান থেকে আপনার লাভ হবে, হ্যাঁ, আপনি শিখতে পারবেন, সতর্ক হতে পারবেন। কিন্তু এই যে কৌতুক দেখেন, এটা দেখেন, সেটা দেখেন, আপনার কোনো লাভ হয়? আপনার কোনো লাভ হয় না। তাই আমি আপনাদেরকে একটা পরামর্শ দিতে পারি। সে পরামর্শ হয়েছে যে আপনিও একটা ফেসবুক খুলেন, সে ফেসবুকে মানে আপনি কাজ করেন, আপনি যাই মানে যেটা আপনার কাছে ভালো মনে হয়, প্রতিটি মানুষের মানে প্রতিভা আছে, যেটা আপনার কাছে ভালো মনে হয়, হ্যাঁ আমি এই কাজটি পারবো, সেটা নিয়ে এসে ফেসবুকে কাজ করেন, হ্যাঁ, আপনি একদিন না একদিন সাকসেসফুল হইতে পারবেন। আমার মতো একজন কালো ব্যক্তি, হ্যাঁ, আমার চেহারা দেখার জন্য কি মানুষ আসে? না। কেন আসে? আমার কথা শোনার জন্য। আমি তথ্যবহুল কথা দিই, হ্যাঁ, বিভিন্ন ডকুমেন্ট শো করি কথা বলতে, এই কারণে মানুষ আমাকে দেখে। তাই আপনাকেও মানুষ দেখবে, আপনিও ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আপনি যে চাকরি করেন সে চাকরির পাশাপাশি যদি আপনি এখানে ফেসবুকে সময় দিতে পারেন, এখান থেকে আপনি লাভবান হতে পারবেন। অনেকে এইভাবে বলে না, তাই আমি বলতেছি যদি কোনো সাপোর্ট লাগে অবশ্যই আমি সাপোর্ট করব। যদি কোনো সাপোর্ট লাগে ফেসবুক বিষয়ে আমি সাপোর্ট করব। হ্যাঁ, তো আপনি এই কাজ শুরু করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। ভিডিওটি শেয়ার করবেন। হ্যাঁ, কাজের পাশাপাশি এটা আপনার খুবই দরকার। কেন আবার এই কথা একটু মন দিয়ে শুনবেন। ধরেন আপনি এখান থেকে বাংলাদেশে গেছেন, আপনার একটা ফেসবুক পেজ আছে। এখন ফেসবুক পেজের ভিতরে এখন আপনি দেশে যেয়ে কী করবেন? কোনো কাজ করতে পারবেন না। এখান থেকে যাওয়ার পরে দেশে অনেক ক্ষেত্রে কোনো কাজ করতে পারবেন না। একটা মুদি দোকান দিয়েছেন, সে মুদি দোকান কী করতেছে, বাড়ির আশপাশের লোকজন খেয়ে ফেলতেছে। আমাকে 5 কেজি চাউল দাও, আরেকজন বলবে আমাকে 10 কেজি ডাউল দাও। না দিতে পারলে হ্যাঁ, আপনার সাথে তার রাগারাগি। আর দিলে 5 মাসে কিন্তু আপনার দোকানপাট সব কিছু নষ্ট করে দেবে। এখন আপনি যদি এখান থেকে একটা ফেসবুক বড় করে নিতে পারেন, তাহলে অনলাইনে আপনি কাপড় বিক্রি করতে পারবেন, অনলাইনে আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন। একটা নাম্বার দিয়ে দিবেন, দেখেন না এভাবে অনেকে করতেছে না, করতেছে তো, তাই না? তাই এই ব্যবসাটা, অনলাইনের এই ব্যবসাটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ব্যবসা। তাই একটা ফেসবুক পেজ খুলেন, আপনার যখন কথা বলবেন সেখান থেকেও টাকা আসবে, অনলাইনে ব্যবসা করেও আপনার টাকা আসবে। অতএব প্রতিটি নাগরিকের একটা করে ফেসবুক দরকার। যদি প্রয়োজন হয়, হ্যাঁ, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারি, এই বিষয়ে সহযোগিতা করতে পারি। এর চেয়ে বেশি কিছু হয়তো আমি এখন বলতে পারবো না। পরবর্তীতে এই ধরনের ভিডিও যদি চান আমার কাছে, অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো এই ধরনের ভিডিও দিয়ে আপনাদেরকে একটু হেল্প করার জন্য। আর আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।